সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা স্লিভসের কাজ, কাপড়টা থাকবে অনলি এক হাজার টাকায় কাজ করা, হাতায় টার্সেল করা, জর্জেট ফ্যামিলি চারশো টাকায় থ্রি পিস তোলা অফার যাচ্ছে এক হাজার টাকা কাজ করা, একদম রাজস্থানি টাকায়, মানে অবিশ্বাস্য অফারে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ।
চারশো টাকায় কটন থ্রি পিস, মাত্র নয়শো টাকা আপু, ছয়শো পঞ্চাশ টাকা।
কালার তিনটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে বুটিক্সের থ্রি পিস দেখাবো, এগুলো ফুল রেডি থাকবে মাত্র পাঁচশো টাকা থেকে বিভিন্ন রেঞ্জে, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটা স্লিভসের কাজ, কাপড়টা থাকবে মুসলিম কটনের ভিতরে, পুরো বডিতে কিন্তু কাজ করা পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইটার। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
একদম নিউ কালেকশন আপু, একদম অফার প্রাইসে দিব আজকে।
প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা,
অনলি এক হাজার টাকায় পাইটোয়ার।
মাত্র এক হাজার টাকা।
কালার আছে ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, এটার লং কিন্তু চুয়াল্লিশ প্লাস থাকবে, ঠিক আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে এটার প্যান্টটা।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার ভিতর ফুল ক্যাশ অন, এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা দিবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, জর্জেট ফ্যাব্রিক, নিচে টার্সেল দেওয়া আছে, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু তসরের চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস থাকবে এটাও এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এগুলো কিন্তু আজকে ফিক্সড প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা যারা পাইকারি নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলোর কিন্তু একদম অফার যাচ্ছে, ঠিক আছে?
এটাও এক হাজার টাকা,
একদম ঝড় তোলা অফার যাচ্ছে এক হাজার টাকা। এটা একটা ডিজাইন, এটা জর্জেটের ভিতরে, এটা রাজস্থানি বুটিক্স, ঠিক আছে? এটা থাকবে প্যান্টটা, আর এটা হচ্ছে এটার ওড়নাটা, জর্জেটের ভিতরে পাচ্ছে, এটাও সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ভিউয়ার্স একটা পমপম আনারকলি দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে পমপম লেস ওয়ার্ক করা পুরো গলার পোর্শনে, পুরো প্যানেলে। আর এটা হচ্ছে প্যান্টটা থাকবে বাটার সিল্কের উপরে প্রিন্ট করা, ঠিক আছে? ওড়নাটা থাকবে, এটাও বাটার সিল্কের ওড়না থাকবে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার তিনটা, আচ্ছা টোটাল তিনটা কালার আছে ভিউয়ার্স।
কালার হচ্ছে টোটাল তিনটা,
এটা একটা কালার, সবগুলো ম্যাচিং কালার সালোয়ার পাবেন। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস আপু সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে পাইকারি প্রাইস আপু।
ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার মিরর কাজ করা, একদম রাজস্থানি বুটিক্স, ঠিক আছে? এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, জর্জেট। প্রাইস থাকবে নয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
ওকে, কালার আছে দুইটা, এটা একটা কালার, এটাও আজকে নয়শো টাকায়, মানে অবিশ্বাস্য অফারে পাচ্ছেন নয়শো টাকায়।
কালার হচ্ছে টোটাল দুইটা, মাত্র নয়শো টাকা আপু।
আচ্ছা, একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এটা অনলাইন কালেকশন, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, হাতায় লেচওয়ার্ক করা।
এটা প্যান্টটাও কিন্তু প্যানেল দেওয়া থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার, তিনটা কালার।
কালার হচ্ছে টোটাল তিনটা। হ্যাঁ, এগুলোর কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, এটা একটা কালার, মিষ্টি কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
প্রাইস আপু সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা জর্জেটের ভিতরে, এটা কিন্তু ভিতর ইনার সেট করা আছে, এগুলো সবগুলো রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? প্যান্টটা বাটার সিল্ক থাকবে, একদম সফট বাটার সিল্ক, ওড়নাটা পিওরের, একদম পিওর একটা ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার তিনটা, তিনটা কালার।
কালার হচ্ছে টোটাল তিনটা,
এটা স্কাই কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো ফিক্সড প্রাইস।
এগুলো একদম ফিক্সড প্রাইস আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা আনারকলির ভিতরে পাবেন, এটা কিন্তু হচ্ছে ল্যাভেন্ডারের ভিতরে থাকবে, প্যান্টটা হবে বাটার সিল্ক। দেন এটা হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটা থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জবা প্রিন্ট করা, হাতায় অর্গ্যানজা করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটা দেখেন ফার্স্ট, এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সিল্কের ভিতরে।
এটা হবে প্যান্ট, এটা কিন্তু থাই সিল্কের ভিতরে পাবেন। এইটা হচ্ছে ওড়নাটা, এটাও সিল্ক, প্রাইস
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকায় থ্রি পিস।
সাইজ হচ্ছে হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। প্যান্টটা বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়না, ওটা কিন্তু হচ্ছে জামদানি কটন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেইনবো থ্রি পিস, এটা আজকে পুরো মানে নামমাত্র দামে পাবেন, ঠিক আছে? লুটপাট অফারে যাবে এটা। এটা হচ্ছে ওড়নাটা,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকায় থ্রি পিস।
চারশো টাকায় কটন থ্রি পিস।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লেচর করা, এটা হবে কটনের ভিতরে, লিনেন কটন, প্যানেল দেওয়া আছে, প্যান্টটা বাটার সিল্ক, গারারা প্যাটার্নে থাকবে, ঠিক আছে? ওড়নাটা হবে জামদানি কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে তিনটা,
তিনটা। এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা কন্ট্রাস্টে আসবে, ঠিক আছে?
তো সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ, কটনের ভিতরে লিলেন কটন মিক্স করা।
এটাও লিনেন কটনের ভিতরে পাবেন। এটা হবে প্যান্ট, আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা হবে টাইডাই বাটিক করা, প্রাইস থাকবে
প্রাইস থাকছে আপু ওনা, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার।
দুইটা কালার,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্যানেল দেওয়া থাকবে, রিবন করা আছে, গ্রাউন্ড, তাই না? এটা হবে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না।
গাউন থাকবে এটা।
প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা লাস্ট অন কাশ্মীরি দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কাজ করা। কাশ্মীরিগুলো আজকে অফারে যাবে। এটা হাতায়ের সাইড থেকে কাপড় আসবে। এটা হচ্ছে এটা প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে? এটা ওড়নাটা বিশাল বড়, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে প্রায় দশটার মতো। এটা অনিয়ন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
সবগুলো স্যালোয়ার ওড়না সেম থাকবে।
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এগুলো।
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে? এটা হবে সি গ্রিন কালার, এটা হচ্ছে জাম কালার। প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে?
এগুলো হচ্ছে পাইকারি প্রাইস আপু, রেগুলার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা ছিল লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।